হাই এভরিওয়ান, আমরা এখন এসেছি মালয়েশিয়াতে ফিশ অ্যাকোরিয়ামের ভিতরে। ফিশ অ্যাকোরিয়ামটা বিশাল বড় একটা অ্যাকোরিয়াম ছিল। আমরা সবাই মিলে ঢুকেছি এটার ভিতরে। আমি, আমার হাজব্যান্ড, আমার দুই বাচ্চা অনেক এনজয় করতেছিলাম। বিভিন্ন ধরনের মাছ এখানে ছিল। সমুদ্রের নিচে যত ধরনের মাছ আছে আমরা কখনোই দেখিনি, ওরকম টাইপের অনেক ধরনের মাছ ছিল। এগুলো সব ছোট ছোট মাছ। আসলে চোখের সামনে অ্যাকোরিয়ামের ভিতরে ছোট ছোট মাছগুলো দেখতে এত ভালো লাগছিল, খুবই সুন্দর লাগছিল। দেখেন এগুলা কি মাছ আমি বলতে পারবো না, কাটা কাটা, খুবই সুন্দর লাগতেছিল। আর এগুলো দেখেন কালারফুল ছোট ছোট ফিশগুলো রয়েছে, দেখেন কতটা সুন্দর লাগতেছিল। একটা ভিতরে একটা গাছ ছিল, গাছের চারদিক দিয়ে এই অনেক মাছ, অনেক মাছ একসাথে ঘুরতেছিল, খেলা করতেছিল। দেখতে আমাদের অনেক ভালো লাগছিল। আমরা আসলে একটা মাছের রাজ্যে চলে এসেছি। এত ভালো লাগছে, দেখতেও ভালো লাগছে, আমাদের হাঁটতেও ভালো লাগছিল। অ্যাকোরিয়ামটা কিন্তু অনেক বড় ছিল। আমরা প্রায় এক ঘন্টার মতো হেঁটেছি এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য। দেখেন এটা, এগুলো হলো বড় মাছ। আর এটা দেখেন এই পুরাটা গাছ সহ একটা অ্যাকোরিয়াম ছিল, দেখতে অনেক ভালো লাগছিল। আমরা এখানে অনেকেই ঢুকেছি। যারা মালয়েশিয়াতে আসবেন তারা একবার হলেও অ্যাকোরিয়ামের ভিতরে ঢুকবেন। অ্যাকোরিয়ামটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল দেখতে। আমরা একটু পরে একদম অ্যাকোরিয়ামের ভিতরে চলে যাব। এটা হলো মাত্র আমরা ঢুকেছি এই সাইডটা। আমরা একটু পরেই একদম এই যে আমরা এখন কিন্তু একদম অ্যাকোরিয়ামের ভিতরে ঢুকে যাচ্ছি। মনে হচ্ছিল আমরা সমুদ্রের মাঝখান দিয়ে হাঁটতেছি, চারদিক দিয়ে মাছগুলা খেলা করতেছিল। আমার এই পাতা মাছটা তো এমনিতেও অনেক ভালো লাগে, ওদের চোখ আছে, তারপরে দাঁত আছে, ঠোঁট আছে। আমার কাছে অনেক ভালো লাগে এই মাছটা দেখতে। এই যে আমাদের মাথার উপর দিয়ে যাচ্ছিল, এই যে শার্ক মাছও ছিল এখানে, ছোট বড় অনেক ধরনের মাছ ছিল। এই মুহূর্তে মনে হচ্ছে যে আমরা একদম সমুদ্রের মাঝখানে, সমুদ্রের মাঝখানে মাছের ভিতর দিয়ে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। আমাদের চারদিকে শুধু মাছ আর মাছ, বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের মাছ ছিল আমাদের চারদিকে। খুবই এনজয় করছিলাম দেখতে। আমরা যতক্ষণ ছিলাম হাঁটতেছিলাম, এত ভালো লাগছিল। সমুদ্রে দেখেন একদম মনে হচ্ছে আমরা সমুদ্রের মাঝখান দিয়ে হাঁটতেছি, চারদিকে আমাদের মাছগুলা খেলা করতেছিল, খুবই সুন্দর লাগছিল। ভিডিওতে কতটা বোঝা যাচ্ছে, সামনাসামনি দেখতে অনেক ভালো লাগছিল। আর এইখানে মাছগুলাকে খাবার দিচ্ছিল, এটা হয়তো মাছের খাবার টাইম, এর জন্য ওই যে একটা ভাইয়া দেখা যাচ্ছে, উনি বালতি করে মাছগুলোর জন্য খাবার নিয়ে এসেছে। যখন মাছগুলাকে খাবার দিচ্ছিল সব মাছগুলা একত্রিত হয়ে যাচ্ছিল, তখন দেখতে আরও সুন্দর লাগতেছিল, খুবই ভালো লাগছিল।
এই যে দেখেন সব মাছগুলাকে খাবার দিচ্ছিল, ওরা খাচ্ছিল। একদম খুবই হাতের নাগালে কিন্তু মাছগুলা ছিল, খুবই ভালো লাগছিল। এই যে শার্ক মাছ, এই যে এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, দেখছিলাম। এই যে আবার আরেকটা ভাইয়া আরেক সাইড দিয়ে হয়তো অক্সিজেন দিচ্ছে, খেতে দিচ্ছিল মাছগুলাকে। খুবই ভালো লাগছিল ওদের খেলাগুলা দেখে, অনেক এনজয় করতেছিলাম। আর এই হলুদ কালারের মাছগুলা দেখতে এত সুন্দর লাগছিল সামনাসামনি, খুবই নাইস। এই কালারফুল মাছগুলো দেখতে খুবই ভালো লাগছিল। এই যে ওদের এখন খাবার দিচ্ছে, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে সবাই একত্রিত হয়ে খাচ্ছিল মাছগুলা, খেলাও করছিল, খাচ্ছিল। আমরা এটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।